হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন।
আমার
বুদ্ধিমান আপুরা এত সময় বুঝে ফেলেছেন আজকে নতুন দিনের কোনো গল্প কথা নয়, আজকে থাকছে নতুন কিছু ড্রেস কালেকশান। সামনে যেহেতু কোরবানির ঈদের আর খুব বেশি বাকি নাই, তো আমরা যদি একটু আগে ভাগে টেইলরে ড্রেস তৈরি করতে না দিই তাহলে কিন্তু টেইলররা কিন্তু ড্রেসের অর্ডার নেবেন না। সেহেতু আমাদের উচিত ঈদের একটু আগে আমাদের ড্রেস টেইলরের কাছে দেওয়া। এতে করে ওরাও কিন্তু খুব সুন্দর করে আমাদের ড্রেসগুলো যত্ন সহকারে তৈরি করে। তো আজকে ভিডিও শুরুতে আমি ফার্স্টে যে ড্রেসটি দেখাচ্ছি এটি কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটি ড্রেস, অনেকটা স্মার্ট এবং I soothing. এই ড্রেসটির ফ্যাব্রিক ক্যামেরাতে কতটুকু বোঝাতে পারছি সেটি তো আমি জানি না, আমি হাত দিয়ে যে ধরে ধরে দেখালাম প্রত্যেকটা ফ্লাওয়ারের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর ওড়নাটির মাঝ বরাবর দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা, দেখেছেন? এত সূক্ষ্ম আর সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা, যেটা কিনা ড্রেসটাকে অনেকটাই স্মার্ট লুক দিয়েছে। ফ্রন্ট পার্টে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা আছে ড্রেসের ভেতরে, তো দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে না। এই ড্রেসটি আপনারা ক্যামেরায় যেমন দেখতে পাচ্ছেন, হাতে পেলে সেম তেমনটাই পাবেন, তার থেকে সুন্দর লাগবে, কারণ এমব্রয়ডারি ওয়ার্কগুলো কিন্তু খুব ভালো করে বোঝা যাচ্ছে না। প্রত্যেকটা ফ্লাওয়ারের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। আর এখন যেহেতু গরম, আর কোরবানি ঈদের সময় তো আরও বেশি গরম থাকবে, তো এই গরমে এমন একটি স্ট্যান্ডার্ড ড্রেস যেটি কিনা মনের এবং চোখের দুটোই কিন্তু শান্তি দিবে। তো এই ড্রেসটি যদি আপনারা নিতে চান ঝটপট কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের পেজ স্বপ্ন বেচা কেনাতেও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে যতগুলো ড্রেস আমি দেখাবো প্রত্যেকটা ড্রেসের ফ্যাব্রিক্স কোয়ালিটি এক কথায় মাখন, ওয়াও একটি ফ্যাব্রিক্স, এতটা সফট, এতটা I soothing, প্রত্যেকটা ড্রেস তাকালেই যেন অন্যরকম এক শান্তি। আর কাপড়গুলো তো প্রচুর সফট, যেগুলো হাতে ধরতেই ভালো লাগবে। ওড়নাটি দেখেন কত সুন্দর না? পার্পেল লাভার যারা আছেন তারা কেউ এই ড্রেসটি মিস করবেন না, ঠিক আছে? যদিও আজকে যতগুলো ড্রেস আমি দেখাবো সবগুলো কিন্তু অল্প পরিমাণে আছে, আগে থেকেই বেশ অনেকগুলো কিন্তু আমাদের সোল্ড হয়ে গিয়েছে। তো আপনাদের যদি কোনো ড্রেস পছন্দ হয় একটু ঝটপট অর্ডার করবেন, কেমন? এই ড্রেসটি দেখুন, নিচের দিকে কিন্তু পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, তো ক্যামেরায় কিন্তু সেভাবে খুব ভালো বোঝা যাচ্ছে না, আপনারা হাতে পেলে বুঝবেন যে এই ড্রেসগুলোর কাপড়ের কোয়ালিটি কতটা ভালো মানের কাপড়। আর এই যে সাইড থেকে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, এই প্যানেলটি আপনি হাতায় বসাতে পারেন, জামার দুই সাইডে বসাতে পারেন, যেখানে ইচ্ছা সেখানে বসাতে পারেন। আর এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতার অংশ কত সুন্দর লাগছে। আর এই ড্রেসটির ওড়নাটার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকছে। সব থেকে বেশি ভালো লেগেছে ওড়নার কালার এবং ডিজাইনটা অনেকটাই স্মার্ট অ্যান্ড এলিগেন্ট। এ ধরনের আইসুদিং ড্রেসগুলো বা স্ট্যান্ডার্ড ড্রেস পরতে যারা পছন্দ করেন যে আমি একটা পার্টিতে যাব বা একটা গেট টুগেদারে যাব, আমি খুব লাইট ওয়েট বা হালকা ফুলকা একটা ড্রেস পরবো, তবে আমাকে কি বলবো সিম্পলের ভেতর গর্জিয়াস লাগবে, তারা চাইলে এই ড্রেসগুলো পিক করবেন, অর্থাৎ আজকে দেখানো ড্রেসগুলো পিক করবেন। এই যে ওড়নায় কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকছে, সুন্দরভাবে এমব্রয়ডারি করা থাকছে, দেখুন। আর এমব্রয়ডারির কাজগুলো এতটা ফ্যান্সি যেগুলো আপনি হাতে ধরলে বুঝবেন যে কতটা কোয়ালিটি সম্পন্ন। প্রত্যেকটা ড্রেস কোনোটার থেকে কোনোটা কিন্তু কম সুন্দর নয়। আর এটি হচ্ছে পার্পেল অ্যান্ড পিঙ্কিশ একটা কম্বিনেশনে, আর ভেতরে দেখেন প্রিন্টটাও কত সুন্দর। আর এই ড্রেসটা সব থেকে বেশি যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটি হচ্ছে ফ্যাব্রিক্সটা। যেহেতু কোরবানির ঈদটা এবার অনেক বেশি গরমে পড়ছে, সেহেতু এমন একটি ড্রেস আমাদের চাই যেটি কিনা পরলে আমাদেরকে স্মার্ট লাগবে, আবার ড্রেসটি কিন্তু অনেকটাই কমফোর্ট থাকবে, কমফোর্টেবল থাকবে। তো সেই ধরনের ড্রেস কিন্তু এটি। এই ড্রেসের আজকে আমি তিনটি কালার দেখাবো। তো এটি ছিল ফার্স্ট কালারটি। অলরেডি এই ড্রেসটি যদি আপনার পছন্দ হয়ে থাকে ঝটপট স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ স্বপ্ন বেচা কেনাতে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি সেকেন্ড কালার। সেকেন্ড কালারটি হচ্ছে, এটাকে আমি বলতে পারি লাক্স গোলাপি, লাক্স গোলাপি কালার। তো দেখুন এটির ওড়নাটা কত সুন্দর। এটির ওড়নাতে আবার খুব সুন্দর কালারফুল ফ্লাওয়ার করা। যেহেতু ড্রেসটির ভিতরটা একটু লাইট কালারের ভেতরে, তবে পুরো বডিতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, খুবই সূক্ষ্ম এমব্রয়ডারি এবং অনেকটাই কিন্তু কি বলবো ফ্যান্সি কাজগুলো, যেটি কিনা খুব বেশি যে হিজিবিজি লাগবে তেমন না, I soothing. ওই যে বললাম না, আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু সামার ফ্রেন্ডলি। ড্রেসের কালার এবং ড্রেসের কাজ সব কিছু মিলে এক কথায় কিন্তু অসম্ভব সুন্দর, যেগুলো কিনা এই গরমের জন্য পারফেক্ট। তো এটার ওড়নাটা আমার আরও বেশি ভালো লেগেছে, যেহেতু কালারফুল ফ্লাওয়ার ছিল ওড়নাটিতে। আর বরাবরের মতন দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে এমব্রয়ডারি করা থাকছে খুবই ফ্যান্সিভাবে। তো এটি কার কার পছন্দ বলেন তো? গোলাপি লাভার কে কে আছেন বলেন? আমার তো গোলাপি কালার, পার্পেল কালার ভীষণ রকমের পছন্দ। ইদানিং পেঁয়াজি কালারটাও আমার খুব ভালো লাগছে, পেঁয়াজি কালার বেশ বেশ ভালো লাগে। তো এটি যার পছন্দ হবে তো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যদি হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে আপনি চাইলে সরাসরিও কল দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
এই ড্রেসটির নিচের অংশে কিন্তু আবার একটা ডিফারেন্ট ডিজাইন করা আছে, সেটির জন্যও কিন্তু ড্রেসটা অনেকটাই আনকমন লাগবে। তো এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি ওনার কাছে কত সুন্দর কাটওয়ার্কের কাজ এবং এমব্রয়ডারি করা থাকছে ফ্যান্সিভাবে। এই ড্রেসগুলো না ভিডিওতে আপনি দেখে যতটুকু বুঝছেন তার থেকে হাতে পেলে দেখবেন আরও বেশি ভালো লাগবে আপনার কাছে। কারণ আমার শরীরটা খুব বেশি ভালো ছিল না যে আমি খুব সূক্ষ্মভাবে ভিডিও নিব, ঝটপট যতটুকু পেরেছি নিয়েছি। তো আপনারা এই ড্রেসগুলো আমি ড্যাম শিওর হাতে পেলে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। আর এই যে প্যান্টের কাপড়টি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমার হাতে। তো এখন আমরা আরও একটি কালার দেখে নেব এই ড্রেসের। ওই যে বলেছি না মোট তিনটি কালার দেখাবো, তো দুটো কালার তো দেখানো হয়ে গেল। স্ক্রিনশট নিয়ে ঝটপট আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর এখন যে কালারটি দেখাবো, এই কালারটি আমি জানি আমার অনেক আপুদেরই পছন্দ, কারণ আমার পেজে হোয়াইট লাভার আপুরা কিন্তু বেশি। আর এই ড্রেসটি থাকছে হোয়াইট বেজের পরে, পুরোপুরি যে একদম হোয়াইট কালার তেমন না, নিচে দেখেন নিচে কিন্তু অনেক বেশি কালারফুল একটা প্যানেল করা আছে নিচের দিকে, তারপরে থাকছে এমব্রয়ডারি, আর ভিতরটা একটু হোয়াইট বেসটা বেশি থাকছে, তবে ড্রেসটি কিন্তু হোয়াইট কালার নয়। এই যে ভিডিওতে যেমন কালারটি দেখছেন একটু ব্লুশ টাইপের, তো কি বলবো ডাস্টি ব্লু বলতে পারি, ওই টাইপের কালারটা। এখন দেখিয়ে দিচ্ছি হাতার অংশ। এটি হচ্ছে হাতার অংশটা। হাতার নিচের অংশও কিন্তু এমন কালারফুল একটা প্যানেল করা থাকবে, যেটি কিনা ড্রেসের ফ্রন্ট পার্টের নিচের অংশও করা আছে। তো এই প্যানেলটার জন্য কিন্তু ড্রেসটা অনেকটাই হাইলাইট হয়ে থাকবে। আর এই যে ড্রেসটা পরলে কিন্তু আপনাকে ঠিক এমন লাগবে, আপনি যখন মেক করে ড্রেসটি পরবেন আমার থেকেও অনেক সুন্দর লাগবে। একটি কথা মনে রাখবেন, গরমের দিনে আপনি যত বেশি I soothing dress, light কালারের ড্রেস পরবেন, আপনাকে কিন্তু ততটাই আকর্ষণীয় লাগবে। আর আপনার নিজের ভেতরেও কিন্তু অন্যরকম কনফিডেন্ট ফিল করবেন। এই ধরনের ড্রেস কিন্তু অনেকটাই কনফিডেন্ট রাখে আমাদেরকে। একটি ড্রেস পরে আপনি যখন কমফোর্ট ফিল করবেন, আপনাকে অনেক বেশি স্মার্ট লাগবে এবং স্ট্যান্ডার্ড লাগবে, তখন অটোমেটিক আপনি ভিতর থেকে কনফিডেন্ট থাকবেন, না আপনাকে দেখতে বেশ সুন্দর লাগছে, বেশ কিউট লাগছে। আর গরমের দিনে কিন্তু খুব বেশি কালারফুল, জাঁকজমক ড্রেস, অনেক বেশি কাজ, এ ধরনের ড্রেস কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আপনারা যারা এমন স্নিগ্ধ ড্রেস পরতে পছন্দ করেন, এমন স্মার্ট ড্রেস পরতে পছন্দ করেন, তারা চাইলে আজকের এই ড্রেসটি পিক করতে পারেন।
এত সময় আমার আপুদেরকে দেখালাম কিছু simple, smart and standard party dress, যেগুলো কিনা সামার ফ্রেন্ডলি। তো এখন যেগুলো দেখাবো কিছু জমজম দেখাবো। আমার অনেক আপুদেরই রিকোয়েস্ট ছিল বাসায় পরার জন্য কিছু জমজম যেন আমি দেখিয়ে দিই। তো অনেক ড্রেস আমাদের আসছে, তো আমি সময় পাচ্ছি না ভিডিও করবার, শরীরটা খুব বেশি ভালো যাচ্ছে না। তারপরও আজকে কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো এই জমজমটি আপনারা চাইলে নিতে পারেন। এটি যেমন কালার দেখতে পাচ্ছেন ঠিক তেমনটাই পাবেন। এটাকে কি কালার বলে, সি গ্রিন না কি কালার আমি ঠিক বুঝতে পারছি না, তবে কালার এবং ডিজাইনটা কিন্তু চমৎকার। আর এই ড্রেসটি আপনি হাতে পেলে বুঝবেন যে এটার ফেব্রিক্স কোয়ালিটি কতটা ভালো। আর ওড়নাগুলোও কিন্তু বড় একদম নামাজি ওড়না, যেগুলো কিনা পরে আপনি নামাজ পড়তে পারবেন। এটার ডিজাইন এবং কালার কম্বিনেশন সব কিছুই আমার কাছে অনেকটাই কিন্তু ভালো লেগেছে। তো দেখুন কেমন লাগবে। আর প্রত্যেকটা ড্রেস যখন আপনারা মেক করে পরবেন তখন তো এক কথায় অসম্ভব সুন্দর লাগবে। এই ড্রেসটির সাথে যদি একটু হোয়াইট কালারের লেস ওয়ার্ক করা যায়, লেস দিয়ে তৈরি করা যায়, এই ড্রেসটির সৌন্দর্য কিন্তু আরও বহুগুণে বেড়ে যাবে। আর এই যে আমার হাতে প্যান্টের কাপড়টি দেখিয়ে দিচ্ছি। আজকের প্রত্যেকটা জমজম থাকবে অফার প্রাইসে। যার যে কালারটি পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এরপরে যে কালারটি দেখাচ্ছি, এই কালারটাও আমার কিন্তু এখন খুব ভালো লাগে। এটি একটি জাম কালার। তো এই জাম কালারটা আমার তো খুব পছন্দ হয়েছে, সেই সাথে বেশি পছন্দ হয়েছে এই ড্রেসটির ভিতরে যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু মান্নাত একটা ড্রেসের ডিজাইন। পাকিস্তানি মান্নাত যে ড্রেস আমরা সেল করেছিলাম ঈদের সময়, রোজার ঈদে, সেই ড্রেসের ভিতরে এই ডিজাইনটি ছিল। তো সেই ডিজাইনটা ইন্সপায়ার করে কিন্তু এই এই জমজমে করা হয়েছে। তো এই ড্রেসটি আপনারা বানালে যে কতটা সুন্দর লাগবে কি বলবো। এই ড্রেসটি আমি অনেক আপুদেরকেই পরতে দেখেছি, লেস দিয়ে তৈরি করে পরেছেন, এত সুন্দর লাগছে কি বলবো। তো এই ড্রেসটি আপনারা বাসায়ও পরতে পারেন, আবার দেখা যায় যে একটু বাইরেও আপনারা পরতে পারেন। লেস টেস দিয়ে যদি একটু সুন্দর করে করেন এই ড্রেসটি কিন্তু ভীষণ চমৎকার লাগবে। যেহেতু আমি অনেক আপুদেরকেই পরতে দেখেছি, আমার যেহেতু হাতে সময় নাই, তাহলে আমি এই ড্রেস একটি তৈরি করে ফেলতাম, নিজের মন মতন করে আমি এই ড্রেসটি তৈরি করতাম। তো ওড়নাটাও দেখেন কত সুন্দর, বাসায় পরার জন্যও কিন্তু পারফেক্ট। যেহেতু বাসায় একটু ডিপ কালার হলে ভালো হয়, কিচেনে রান্নাবান্নার কাজ থাকে বা ঘরের অনেক কাজই আমরা গৃহিণী আমাদেরকে করতে হয়, তখন কিন্তু এমন একটা ডিপ কালার থাকলে কিন্তু মন্দ হয় না, ডিপ কালারের ড্রেস। তো এই ড্রেসটি দেখেন, এই ড্রেসের যে ওড়নার ডিজাইন, জামার নিচের ডিজাইন, গলার সামনে যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন। এই ড্রেস কিন্তু আমি পাকিস্তানি ড্রেস সেল করেছি, তো সেই ডিজাইনটাই ইন্সপায়ার হয়ে কিন্তু জমজমে করেছেন ওনারা। তো এই ড্রেসটা অসম্ভব রকমের সুন্দর। আর প্যান্টের কাপড়টা আমার হাতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আপনাদের যদি আমার পছন্দের সাথে আমার রুচির সাথে মিল থাকে, আপনারা চাইলে আমাকে বিশ্বাস করতে পারেন, এই ড্রেসটি পিক করতে পারেন। আজকে সবশেষে যে ড্রেসটি আমি এখন দেখাবো, এই ড্রেসটি কিন্তু পেস্ট কালার। তো আপনারা অনেকেই জানেন যে আমার ভিডিওতে কেন যেন পেস্ট কালারটি ব্লু কালার হয়ে যায়, ব্লুশ হয়ে যায়। তো পেস্ট কালার ড্রেস বা পেস্ট কালার কোনো কিছু আমি যখন আমার ফোনে ধরি তখন সেটা যেন কেন ব্লুশ হয়ে যায়, ব্লু কালার ধারণ করে। তো আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, এটা কিন্তু পেস্টাল একটা কালার, তো এমন কিন্তু ব্লু না, ঠিক আছে। এই ড্রেসটি এতটাই লাইট ওয়েট, এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি হাতে ধরলে বুঝবেন যে কতটা সুন্দর, একদম সামার ফ্রেন্ডলি, গরমের জন্য পারফেক্ট কালার, পারফেক্ট একটা ডিজাইন। খুব বেশি চোখে লাগবে তেমন ডিজাইন না, চোখের একটা আরাম দিবে এবং পরে আপনি অনেকটাই কমফোর্ট ফিল করবেন। এই ড্রেসটি যখন আপনি হাতে পাবেন তখন বুঝবেন, আমার কথা মনে করবেন যে না আপু খুব ভালো একটা ড্রেস দিয়েছেন। ড্রেসটির কালার, কম্বিনেশান, ডিজাইন সব কিছু দেখুন একদম এক কথায় অসম্ভব রকমের। খুব বেশি যে কালার সেটাও না, খুব বেশি যে ডিজাইন সেটাও না, একদম সিম্পলের ভিতর গর্জিয়াস, যেটা পরলে আপনাকে অনেকটাই স্মার্ট লাগবে এবং স্ট্যান্ডার্ড লাগবে। আর এটির ওড়নাটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ জ্যামিতিক ডিজাইন আমি তো সব সময় পছন্দ করি, হোক সেটা ড্রেসে হোক সেটা ফার্নিচারে, যে কোনো কিছুতে আমি একটু জ্যামিতিক ডিজাইনটা বেশি পিক করি, আমার কাছে ভালো লাগে। তো সেই দিক বিবেচনা করে এটার ওড়নাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো বাসায় পরার জন্য এটি পারফেক্ট হবে। আর আপনি যদি একটু লেস দিয়ে একটু ডিজাইন দিয়ে তৈরি করেন, আপনি কিন্তু অফিসেও পরে যেতে পারেন। স্কুল গোয়িং মায়েরা আছেন যারা, তারাও চাইলে এটি পিক করতে পারেন। আজকে দেখানো ড্রেসগুলোর কোনোটারই দাম আপনি আজকের ভিডিওর কমেন্ট সেকশানে করবেন না প্লিজ, এতে করে আমাদের চ্যানেলের ক্ষতি হয়। যদি কোনো ড্রেসের দাম জানবার ইচ্ছা থাকে বা কোনো কিছু জানবার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই যে আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা, সেখানে আপনারা ইনবক্স করতে পারবেন। আমি সবসময় ভিডিওতে বলে দিই প্লিজ কমেন্ট সেকশানে দাম জানতে চাইবেন না। তারপরও আপনারা কমেন্ট সেকশানে দাম যে কেন জানতে চান সেটি আমি বুঝি না। তো যাদের ড্রেসগুলো পছন্দ হবে একটু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ইমোতেও আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকে।